একটি নির্জন গ্রামে একটি প্রাচীন দুর্গ ছিল, যা শত শত বছর ধরে অবহেলিত হয়ে দাঁড়িয়েছিল। কেউ সেখানে যাওয়ার সাহস পেত না, কারণ গ্রামে একটি ধারণা ছিল যে এই দুর্গের ভেতরে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। গ্রামের মানুষরা বলতেন, রাতে সেই দুর্গে এক অদ্ভুত শব্দ শোনা যায়, যেন রহস্যময় কিছু গোপনে ঘুরে বেড়াচ্ছে। তবে কখনো কেউ সেই শব্দের সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। গল্পটি শুরু হয় এক সাহসী যুবক রোহিতের মাধ্যমে, যিনি শহর থেকে গ্রামে বেড়াতে আসেন। একদিন রোহিত সেই দুর্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে জানত না সেখানে কি অপেক্ষা করছে তার জন্য, তবে তার অদম্য কৌতূহল তাকে সেদিকে টেনে নিয়ে গিয়েছিল। রাতে সে যখন দুর্গের কাছে গিয়ে পৌঁছায়, সে দেখে অন্ধকার ঘনিয়ে এসেছে এবং একটি ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে। দুর্গের দরজার কাছে পৌঁছালে সে জানালায় ছোট ছোট আলো দেখতে পায়, যেন ভিতরে কেউ মৃদু আলো জ্বালাচ্ছে। প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শেষে সাহস করে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা খুলতে কিছুটা সময় নেয়, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। অবশেষে রোহিত দরজা খোলার পর ভিতরে প্রবেশ করে। দুর্গের ভেতরে ছিল অন্ধকার এবং পুরনো গন্ধ। রোহিত আরও একটু এগিয়ে যায় এবং তার চোখের সামনে ভেসে ওঠে এক অদ্ভুত দৃশ্য। এক টেবিলের ওপর কিছু পুরনো বই, একটি পাথরের মূর্তি এবং ধুলাবালি জমেছিল। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল টেবিলের নিচে রাখা একটি পুরনো তলোয়ার, যার শীর্ষে রক্তের দাগ ছিল। রোহিত অবাক হয়ে তলোয়ারটির দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই সে অনুভব করে যেন কিছু একটা তাকে অনুসরণ করছে। এরপর হঠাৎ তার চারপাশে শীতল বাতাস বইতে শুরু করে এবং সে শুনতে পায় কোনো এক অদ্ভুত কণ্ঠ ফিসফিস করে বলছে,
যাও, ফিরে যাও, এটা তোমার জন্য উপযুক্ত জায়গা নয়।
রোহিত ভয় পেয়ে পিছনে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। তবে তার শরীরে অস্বস্তি কাজ করতে শুরু করে। হাত পা ঠান্ডা হয়ে যাওয়া এবং মনে হলো যেন কিছু অদৃশ্য শক্তি তাকে ঘিরে ধরেছে। সে দুর্গ থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু যখন সে দরজার দিকে পা বাড়ায়, দরজাটি হুট করে বন্ধ হয়ে যায়। আবারও ভয়ঙ্কর হয়ে ওঠে পরিস্থিতি, যখন দুর্গের ভিতর আলো নিভে যায় এবং গভীর অন্ধকার রোহিত এক অজানা ভয় অনুভব করতে শুরু করে। কিন্তু কিছু সময় পর এক মৃত পুরুষের মুখ তার সামনে ভেসে ওঠে। চোখ দুটি যেন আগুনের মতো জ্বলছে। পুরুষটি বলে ওঠে,
এই দুর্গ থেকে কেউ জীবিত ফিরে যায় না কখনোই।
রোহিত চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠে আটকে যায়। কিছু সময় পর সেই পুরুষের মুখটি আবার অদৃশ্য হয়ে যায় এবং দুর্গের ভেতর থেকে একটি অদ্ভুত আওয়াজ শোনা যেতে লাগলো।
ঠিক তখনই রোহিত দৌড়ে দুর্গের ভেতর থেকে বেরিয়ে আসে এবং তার শরীরের প্রতিটি স্নায়ু কাঁপতে থাকে। সে ফিরে গিয়ে গ্রামবাসীদের জানায় দুর্গের ভেতর তার সাথে কি ঘটেছে। রোহিত আর কখনোই সে দুর্গে ফিরে যায়নি। তবে সে জানে দুর্গের ভেতর যে জগৎটি রয়েছে তা কোনো সাধারণ মানুষের জন্য নয়। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।